আসসালামাইকুম আপনাদের জন্য চলে এসেছি বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় রিজনেবল প্রাইস খাস পর্দা সেল মহু নিয়ে অরিজিনাল মহুবাবুলকার ভিডিও আজকে আবারও আপনাদের সাথে শেয়ার করবো আপনারা জানেন লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্ট যেভাবে দেখায় বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি সেম ভাবে আপনিও কিন্তু আমাদের লোকেশন ভিজিট করে আমাদের প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন হাতে রয়েছে মহুয়া বোরকার জয়েন্ট কুটির পোষণটা এবং আমাদের লোকেশনটা ঢাকা গুলিস্তান জিরো এর সাথে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট জয়েন্ট কুটির এই পোষণটা আপনি পাবেন দুবাই চেরি ফেব্রিক্সে যেটার ভিতরে থাকবে সলিড ইনার ইনারের বডি হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এবং এখানে আপনি ফ্রি সাইজের লুক পাবেন যেটা দিয়ে খুব সহজে ফিটিং করতে পারবেন ফিটিং করে এটাকে করা যাবে এবং এই ইনারের উপর থেকে কিন্তু দুইটা পাশ থেকে কোটি অ্যাটাচ করা থাকবে দেখিয়ে দিচ্ছি দুইটা পাশে কোটিগুলো অ্যাটাচ করে এবং দেখেন কোটিতে কতটা গর্জিয়াস চায়না শাটিনের লেয়ারিং পেয়ে যাবেন যেগুলো হ্যাম কোয়ালিটির চাপ ছেলে এবং ওভারলোকের মাধ্যমে বসানো রয়েছে এটা হচ্ছে জয়েন কোটির সম্পূর্ণ ডিটেলস এটা স্লিপটা একটু দেখায় আপনাদের খুবই চমৎকার রয়েছে এখানে অ্যালাস্টিক যেটার কারণে কিন্তু ফ্রি সাইজের যে কেউ খুবই এটাকে ইজিলি ওয়ার করতে পারবেন এবং দেখেন এখানে লুপের মধ্যে কত কিউট একটি বাটারফ্লাই করা থাকবে চমকের কি বাটারফ্লাই করা থাকবে এটার সাইজ আমরা রেখেছি ফিফটি ফিফটি টু ফিফটি এবং ফিফটি সিক্স এটা হচ্ছে মহুয়া প্রকার জয়েন্ট কুটির সম্পূর্ণ পোর্শন এইটার সাথে আমরা দিচ্ছি মাত্র এক হাজার তিনশো টাকায় চমৎকার কি বাটারফ্লাই হুডি সেট সম্পূর্ণ সেটের প্রাইস হচ্ছে মাত্র এক হাজার তিনশো টাকা হুডিটা একটু দেখেন আপনারা কতটা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি যেটার প্রত্যেকটা পোর্শনে আপনি পাবেন চায়না শার্ট একটু দেখিয়ে দিচ্ছি দেখেন খুবই চমৎকার আউটলুক থাকবে এখানে এবং ফেব্রিক্স কিন্তু সেম ফেব্রিক যেটা আপনি জাস্ট হ্যান্ড ফিল নিলে এটা প্রিমিয়ামনেসটা ফিল করতে পারবেন ফ্রন্ট সাইডে আপনি পাবেন এখানে হচ্ছে স্ন্যাপ বাটন যেটা দিয়ে এটাকে অ্যাটাচ করতে পারবেন এবং এখানে দেখেন কত কিউট একটি বাটারফ্লাই আপনি পেয়ে যাচ্ছেন কত কিউ একটি বাটারফ্লাই এখানে সুইং করে পারমানেন্ট ভাবে বসানো থাকবে আশা করি দেখে বুঝতে পারছেন এখানে দেখেন একটি ফেব্রিক থাকবে যেটা কপালটাকে ঢেকে রাখবে পারমানেন্টলি এবং এটার উপরে যে বাড়তি পাচ্ছেন এই অনেকটা ঘুমটার মতো করে আপনার চোখ ঢেকে রাখতে সাহায্য করবে ফ্রি সাইজের লুফ আপনি পাবেন যেটা দিয়ে খুব সহজে যে কেউ এটাকে ফিডিং করে ওয়াই করবেন তার পাশাপাশি দেখেন এখানে ডাবল লেয়ারে নোজ নিকাপ যেগুলোর মধ্যে থাকবে সাইজের চমৎকার একটি ডিস্টেন্স এবং প্রত্যেকটা লেয়ারে চায়না শর লেয়ারে এটা হচ্ছে এই হুডি সেটের সম্পূর্ণ ডিটেলস এই চমৎকার দুবাইচেরি ফেব্রিক্স এর বাটারফ্লাই হুডি সেট এবং হচ্ছে এই জয়েন্ট কুডির পোষণটা মিলিয়েই মুখবা বোর সম্পূর্ণ সেট যেটা আমরা এক হাজার তিনশো টাকায় তেরোশো টাকায় সম্পূর্ণ সেটটা পারচেস করতে আপনি ভিজিট করবেন আমাদের লোকেশন অথবা সেম প্রাইজে সেম প্রোডাক্ট ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল উডিসের আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন